صحبت صالح ترا صالح کنند، صحبت طالح ترا طالح کنند. ای برادر دور باش از یار بد، یار بد بدتر بود از مار بد، یار بد بدتر بود از مار بد. بحق ذات پاک الله الصمد، بحق ذات پاک الله الصمد.
সৎ সঙ্গে, জোরে কন না কেন? সৎ সঙ্গে, অসৎ সঙ্গে। ওই যে আবু তালেবের দিকে তাকাও, অসৎ সঙ্গ থাকার কারণে, হ্যাঁ ভাই, তুমি ইমানের বিরুদ্ধেও যাইতে পারো, দল ছাড়তে পারো না, নেতা ছাড়তে পারো না, অসৎ সঙ্গে সর্বনাশ। কিয়ামতের ময়দানে আবু তালেবের সাথে তোমার দেখা হবে, মুহাম্মাদের সাথে না।